আপনারা দেখবেন যে জনসেবার জায়গাটা কোথায় হ্যাম্পার হচ্ছে কিনা, আমার জেলা প্রশাসন হাতে যেটা, আমার নিজ হাতে যেটা, উপজেলা নির্বাহী অফিসারের কোথাও সমস্যা হচ্ছে কিনা, এসিলেন্ট সমস্যা হচ্ছে কিনা, আপনারা কোনো জায়গায় না পেলে আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা নক করবেন, আপনারা মেসেজ পাঠাবেন। কোনো কারণে যদি ধরতে না পারি, যেমন আজকে এখন তিন চারটা ফোন আসলো, এখন এই সময় ফোন ধরাটা ডিফিকাল্ট, আননোন নাম্বার ধরিনি, সে সে যদি একটা মেসেজ দিয়ে রাখে তাহলে আমি হয়তো আমার সময় সুবিধা মতো সময় এটা ব্যাক করতে পারি। তো এই জিনিসটা আপনি একটু আমার কাছে মনে হয় যে যদি একটু সহযোগিতা করেন সহযোগিতা করেন তাহলে আমার জন্য ভালো হয়। তো আমার মোটামুটি সব পয়েন্ট চলে আসছে। আশা রাখি যে আপনারা আগের জেলা প্রশাসক স্যারকে যেভাবে সহযোগিতা করেছেন, আমাকে বলবো না, এটা একটা প্রতিষ্ঠান, আসলে প্রতিষ্ঠান, আমি এখানে একটা ব্যক্তি, ক্ষুদ্র ব্যক্তি, আড়াইশো বছরের একটা প্রতিষ্ঠান, এটা একদিনে তৈরি হয়নি। এবং এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি বলেন, এই প্রতিষ্ঠানের যা কিছু ভালো সেটা জনগণের জন্যই। এই প্রতিষ্ঠান এক সময় যখন কেউ থাকে না, এই প্রতিষ্ঠানের লোক থাকে। যে একটা পয়েন্টে কিন্তু সবাই একজোট, সেটা হলো যে মৌলভীবাজার জেলার সামগ্রিক উন্নয়ন। অনেকগুলি পয়েন্ট আমি নোট ডাউন করেছি, যদি মোটা দাগে বলি তাহলে শহরে যানজট একটা সমস্যার কথা বলেছেন, তারপরে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে এটা একটা বলেছেন, মাদকের সমস্যা বারবার এসছে, তারপরে আমাদের অবৈধ স্থাপনা যেখানে আছে সেগুলির কথা এসছে, শব্দ দূষণের কথাও কেউ বলেছেন। তারপরে আগের আমাদের জেলা প্রশাসক মহোদয় ছিলেন যে স্যার, ওনার যে কাজের পেন্ডিং কাজগুলি রয়েছে সেগুলি চালিয়ে নেওয়ার কথা বলেছেন, বিভিন্ন অফিসের দুর্নীতির কথা বলেছেন, বিশেষ করে স্বাস্থ্য যদি বলি, সাব রেজিস্ট্রার অফিস বা ভূমি অফিস, তারপর রাস্তাঘাটের অবস্থা খারাপ কেউ কেউ বলেছেন, আর উপজেলা স্পেসিফিক অনেকেই কিছু তথ্য দিয়েছেন। সব কয়টা প্রথম দিনেই মোটামুটি আপনারা আমার মাথায় বিশাল একটা পাথর দিয়ে দিয়েছেন,
বোঝা।
এবং এখানে আসার আগেই আমি আরেকটা মস্ত বড় পাথর নিয়ে আসছি।
হ্যাঁ।
এটা আমাদের এখন স্বাভাবিক অবস্থায় জেলা প্রশাসকের দায়িত্ব গ্রহণ আর এই বিশেষ পরিস্থিতিতে বিশেষ প্রেক্ষাপটের দায়িত্ব গ্রহণের মধ্যে নিশ্চয়ই অনেক পার্থক্য আছে, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বা পারছেন বা এটা বোঝা যাচ্ছে। তো আমার পয়েন্ট হলো, আপনাদের সব পয়েন্টগুলি নিয়েছি। একটা জেলায় সম্ভাবনা যেমন আছে, মৌল বিশেষ করে মৌলভীবাজার জেলা সম্ভাবনা, প্রচন্ড সম্ভাবনার একটা একটা জেলা, সম্ভাবনাময় একটা জেলা। আবার আমরা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি, এটা এটাই স্বাভাবিক, বৈশ্বিক কারণে বলেন অথবা সামগ্রিকভাবে বাংলাদেশের প্রেক্ষাপট বলেন। যেই কয়টা পয়েন্ট বললেন আমি এটা হলফ করে বলতে পারি, আপনি যদি বাংলাদেশের এখন যশোরে যান ওই মাথায় এই সমস্যা পাবেন, আপনি যদি কুড়িগ্রামে যান এই সমস্যা পাবেন, আপনি ইভেন ঢাকা শহরে যদি বলেন, আমি তো ঢাকায় গত চার পাঁচ বছর ধরে ঢাকায় দেখলাম যে এই সমস্যাগুলি ঢাকায়ও আছে।
কালকে গেছে না
আপনি যদি করাপশনের কথা বলেন, এমন কোনো সংস্থা নেই যেখানে করাপশনের দুর্নীতি হচ্ছে না, এরকম জায়গাটা বাংলাদেশের কন্টেক্সটে খুব কমই আছে। আপনি যদি সেবার কথা বলেন, স্বাস্থ্যের, শিক্ষা, সব জায়গায় এক অবস্থা। জনগণের পাশে সবসময় জেলা প্রশাসন আছে, ছিল এবং ইনশাল্লাহ থাকবে।
বিয়ালে বুঝা বিয়া তো এক সপ্তাহ।
আর সকল ভালো কাজে আমি ব্যক্তিগতভাবে না, এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠান সবসময় জনগণের কাছে আপনাদের পাশেই থাকবে। আর যেগুলি পয়েন্ট বললেন সেগুলো আমি নোট ডাউন করেছি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আস্তে আস্তে সেই পয়েন্টগুলি কীভাবে সমাধান করা যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।